যে সে একটু ভিজিল্যান্টি হিরো, ফাটাকেষ্ট, ব্যাটম্যান যাই বলেন না কেন, এরকম কিছু হওয়ার চেষ্টা করবে। কিন্তু এই যে আসলে এখানকার যদি যতগুলা ভেহিকেল, এই ভেহিকেলগুলো রেস্ট্রিক্ট করে দেওয়া যায়, যে যেরকম মনে করেন আপনার ক্যান্টনমেন্টের ভিতরে বা আপনার বিভিন্ন আবাসিক এলাকার ভিতরে যেরকম থাকে, যে ওইখানকার যারা রিক্সা, ওই রিক্সাগুলো ওই এরিয়াটুকুর মধ্যেই থাকে, তারা আর বাইর হইতে পারে না। তো যদি একটা সিদ্ধান্ত গ্রহণ করে সমন্বয়ের মধ্যে দিয়ে এরকম নিশ্চিত করা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে অন্য কোনো ভেহিকেলই চলবে না, শুধু রিক্সা পাইলে মানবো না, তাহলে প্রাইভেট গাড়িও চলবে না, যে কোনো ধরনের বাড়তি ভেহিকেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকবে না এবং শুধুমাত্র আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নিয়োজিত, মানে এক্সক্লুসিভলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নিয়োজিত রিক্সা যদি আনা যায়, তাহলে সেটা অবশ্যই একটা ভালো সিদ্ধান্ত। কারণ অনেক সময় এরকম হয় যে মেট্রো রেলের সামনে দাঁড়ায় থাকে, পুরান ঢাকা যাওয়ার রিক্সা পাওয়া যায়, কিন্তু কলা ভবনে আসার রিক্সা পাওয়া যায় না। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ভালো হতো যদি আসলে ডেডিকেটেডলি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটা যানবাহনের নেটওয়ার্ক করা যাইত। কিন্তু সেই ক্ষেত্রে তাহলে আপনার যানবাহন রেস্ট্রিক্ট করতে পারতে হবে, যে আপনার শাহবাগ থেকে শুরু করে ঢাকা শহরের নানান পয়েন্টে আপনার যানবাহনের রেস্ট্রিকশন করা লাগবে। সো রেস্ট্রিকশন করা লাগলে তার সঙ্গে একটা পার্কিং এর এলিমেন্ট আছে, যে আপনি তাহলে যদি যেগুলো ভিতরে ঢুকবে বা কাউকে নামায় দিতে ঢুকবে, সেগুলো কোথা থেকে ক্রস করবে, কোথায় পার্কড হবে। সো এইটা যদি আসলে সমন্বিতভাবে একটা সিদ্ধান্ত নেওয়া যায়, তাহলে আমরা তার পক্ষে থাকতে রাজি আছি, যে আপনি আসলে নগর প্রশাসনের সাথে কথা বলার মধ্য দিয়ে কিভাবে এই জায়গাটাকে আসলে ঢাকা শহরের কেন্দ্রে হওয়ার পর এখানকার যানজট দূর করে একটা শিক্ষার পরিবেশ তৈরি করার জন্য নগর প্রশাসন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন একত্রে কাজ করতে পারে, তার একটা মডেল তৈরি হলে আমরা আসি। তবে এরকম নানান চটকদারিতা এবং এই যে ফাটাকেষ্টগিরি, এগুলা করে কোনো লাভ নেই। কারণ আপনি ধরেন আজকে নিয়ে আসলেন নতুন রিক্সা, তাতে কি লাভ হবে? রিক্সার সংখ্যা বাড়া ছাড়া কি হবে? আপনি কি বলে দিতে পারবেন যে ভিতরে রিক্সা ঢুকবে না? তাহলে ভিতরে যদি রিক্সা না ঢুকে তাহলে মানুষ চলাফেরা করবে কিসে? মানে ধরেন যে লোকটা পুরান ঢাকায় যাবে, সেই রিক্সাটা কই যাবে? তার রিক্সাটা কোন রাস্তা দিয়ে যাবে? যে লোকটা মোহাম্মদপুর থেকে পুরান ঢাকা যাবে, সে আসলে কোন রিক্সা কোন রাস্তা দিয়ে যাবে? তার তো ঘুরে ফিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে কোনোটা রাস্তা দিয়ে বের হতে হবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢোকার তো নানান কারণে ক্রসিং এর জন্যই মানুষের প্রয়োজন হচ্ছে। তো আসলে ওই বাইরের রিক্সা বন্ধ করে দেওয়ার মেকানিজমটা কি, এগুলা নিয়ে সিরিয়াসলি চিন্তা করতে হবে। যদি আসলে গঠনমূলক সমাধান চায় তারা, তাহলে আমরা তাদেরকে সাহায্য করতে 100-100 রাজি আছি। কারণ যানজট কমুক এটা তো আমরাও চাই। বিশ্ববিদ্যালয়ে এমন একটা পরিবেশ তৈরি হোক যেখানে একজন নারী শিক্ষার্থী রাত 10টার পরেও আরামসে বিশ্ববিদ্যালয়ে চলাফেরা করতে পারে, সেটা নিশ্চিত, সেটা তো আমরাও চাচ্ছি। অবশ্য 10টার পরে এমনি গেটগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, 10টার পরে গেট বন্ধ নিয়ে আবার তাদের কোনো আপত্তি নেই। কিন্তু যেটা আসল কথা সেটা হচ্ছে যে আসলে কোনো চটকদারিত্বের কাজকর্মের মধ্যে আমরা নাই। যদি আসলে এগুলোর কোনো গঠনমূলক সমাধান তারা করতে চায়, তাহলে আসলে সেই গঠনমূলক সমাধান তাদেরকে সহায়তা করতে আমরা আগ্রহী।